হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Maniks Tech World আপনাকে স্বাগতম। আমরা গত পর্বে MS ওয়ার্ডের কিছু টুলস বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে তার পরবর্তী টুলসগুলো আলোচনা করব। চলুন শুরু করা যাক। ওকে, আমরা গত পর্বে নাম্বারিং, তারপর বুলেটস এ পর্যন্ত এই ফন্ট গ্রুপের এগুলো আলোচনা করেছিলাম। আজকে পরের টুলসগুলো আলোচনার পূর্বে একটা কথা বলে নেই। আমরা গত পর্বে দেখেছিলাম যে কিভাবে একটি ডকুমেন্ট সেভ করা যায়। তো এর পরবর্তীতে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা পরবর্তীতে একটা ফাইল সেভ করার পর যে কাজগুলো আর কি করব সেগুলো কিভাবে সেভ করব। তো এখানে বলে রাখি, আপনারা যদি কোনো একটা ফাইল সেভ করেন, এর পরবর্তীতে আমরা যে কোনো একটা কাজ করি না কেন, ধরলাম যে হচ্ছে এখানে আরেকটা আমি কিছু লিখলাম, ওকে, তো এইটা এখন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এসে প্রেস করি, তো কন্ট্রোল এসে প্রেস করার মাধ্যমে দেখা যাবে যে আমরা যে ফাইলটা এই যে test.docx নামে সেভ করেছিলাম, এই ফাইলটাতে আপডেট হয়ে যাবে। এটা মানে আমরা লাস্ট কন্ট্রোল এসে যখন আমরা প্রেস করব, আমাদের ডকুমেন্টটা যে যে কাস্টমাইজগুলো থাকবে ওই অবস্থায় লেখাটা হচ্ছে আপডেট হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই জন্য আমরা কোনো একটা ডকুমেন্ট সেভ করার পর কিছুক্ষণ কাজ করার পরেই আমরা হচ্ছে অবশ্যই এইটা ডকুমেন্টটা ক্লোজ করার পূর্বে কন্ট্রোল এসে প্রেস করে তারপর ডকুমেন্টটা আমরা ক্লোজ করে দিব। তা না হলে কিন্তু আমরা পরবর্তীতে যে আপডেটগুলো করছি এগুলো হচ্ছে আর সেভ অপশনে থাকবে না। আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা পরবর্তী টুলসগুলো আলোচনা করি। আচ্ছা, পরবর্তী টুলস, ওকে, পরবর্তী টুলস যেমন ডিক্রিজ ইনডেন্ট এবং হচ্ছে ইনক্রিজ ইনডেন্ট। তো ডিক্রিজ ইনডেন্ট এবং ইনক্রিজ ইনডেন্টটা কি? যেমন আমি এখানে একটা হচ্ছে লিস্ট তৈরি করছি, এই লিস্টটা যদি আমি সিলেক্ট করে ইনক্রিজ ইনডেন্টে দেই তাহলে দেখা যাবে একটা ক্লিক করার মাধ্যমে এটা পরবর্তীতে ধাপে চলে যাচ্ছে, মানে কিছু ধাপ পরবর্তীতে এভাবে যাচ্ছে। আবার হচ্ছে ডিক্রিজ ইনডেন্টে যদি দেই তাহলে এটা আস্তে আস্তে বাম পাশে চলে আসবে। তো ইনক্রিজ ইনডেন্ট এবং ডিক্রিজ ইনডেন্ট মূলত এইটাই। এর পরবর্তীতে আমরা জানব যে হচ্ছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং বিষয়ে। আচ্ছা, মনে করলাম আমার এটা হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখছি, তো দেখা যাচ্ছে যে আমার প্যারাগ্রাফের একটা লাইন থেকে আরেকটা লাইনের যে দূরত্বটা আছে এটা হচ্ছে আরও একটু দরকার অথবা বাড়ানোর দরকার অথবা কমানোর দরকার, সেটা কমাবো হচ্ছে এই যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিংয়ের মাধ্যমে। তো আমি যেটা হচ্ছে কাস্টমাইজ করবো এটা অবশ্যই আমাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে যদি আমি হচ্ছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিংয়ে দিই, দেখেন এখানে 1.5, 1.15, 1.5, 2.0, 2.25, মানে আমরা যত বড় এগুলান দিব তত হচ্ছে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্বগুলো বাড়তেছে, আবার যত নিচের দিকে দিব তত হচ্ছে কমতেছে। তো এটা আমাদের প্রয়োজন মতো আমরা এখান থেকে একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কমা অথবা বাড়াইতে পারি। অনেক সময় আমাদের বাড়ানোর দরকার পড়ে, যেমন অনেক সময় আমরা হচ্ছে এরকম ডট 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 দেই যে পরবর্তীতে আমরা কলম দিয়ে হচ্ছে নামগুলান লিখব। সেক্ষেত্রে অবশ্যই যদি এটা অনেক এরকম করে চাপানো থাকে তখন কিন্তু কলম দিয়ে লেখা সম্ভব হয় না। তখন এখান থেকে আমাদের দেখা যায় যে লাইন এভাবে সিলেক্ট করে 1.5 বা 2.5 এভাবে করে দেওয়া হয়। তাহলে আমরা এখানে কলম দিয়ে সুন্দরভাবে আমাদের নাম হোক বা যে কোনো অ্যাড্রেস এখানে লিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তো এটা ডিফল্টভাবে 1.0 থাকে, 1.0 দিয়ে দিলাম। আমরা চাইতেছি যে এর আরও একটু চাপানো যায় কি না কোনোভাবে। তো সেক্ষেত্রে আমরা আবারও লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিংয়ে ক্লিক করলাম। দেন এখান থেকে লাইন স্পেসিং অপশন নামে একটা অপশন আছে, এখানে আমরা জুম করে একটু দেখি, দেখতে পাচ্ছেন হয়তো লাইন স্পেসিং অপশন। এখানে ক্লিক করে আমাদের এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। দেন এখানে দেখেন স্পেসিং আফটার, ঠিক আছে, স্পেসিং আফটারে 8 pt দেওয়া আছে। এখান থেকে আমরা এই যে নিচের যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করলে 6 pt তারপর 0 pt চলে আসবে। এখন যদি আমরা এখানে ওকেতে ক্লিক করি দেন আমাদের একদম স্পেসটা কম হয়ে চলে আসবে, ঠিক আছে। এভাবে আমরা সর্বনিম্ন স্পেস একটা প্যারাগ্রাফে বা কিছু লাইনে দিতে পারি। আশা করি বুঝতে পারছেন। ওকে, আমরা এখন পরবর্তী টুলসে যাই। পরবর্তী টুলস আছে আমাদের শেডিং। তো শেডিং জিনিসটা কি? আচ্ছা, এখানে আমি লিখলাম পার্সোনাল ইনফরমেশন। ওকে, এখন এটা আমি সিলেক্ট করে যদি হচ্ছে শেডিং থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দেই, দেন এটার শুরু থেকে শেষ পর্যন্ত একটা কিন্তু কালার চলে আসছে, ঠিক আছে।
তো এখান থেকে আমাদের যেটা যেটা কালার পছন্দ সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এখন এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কালার মূলত তিনটা দেখলাম, একটা হাইলাইট কালার, একটা ফন্ট কালার আর একটা হচ্ছে শেডিং কালার। ফন্ট কালারটা কি? ফন্ট কালারটা হচ্ছে একটা ফন্টের কালার যদি আমি পরিবর্তন করতে চাই, কালো বা নীল, এইটা। সে হাইলাইট কালারটা কি, আমরা যতটুকু জায়গা সিলেক্ট করব শুধু ততটুকু জায়গায় আমাদের হাইলাইট একটা কালার বসে যাবে, ঠিক আছে। আর শেডিং কালারটা মূলত আমাদের যদি একটা প্যারাগ্রাফ থাকে বা একটা এরকম করে লেখা থাকে, সেটার শুরু থেকে শেষ পর্যন্ত অটোমেটিক কালার এটা ধরে নিবে। সেটা কিন্তু হাইলাইট কালার দিয়ে এইভাবে সম্ভব না, হাইলাইট কালার এতটুকু জায়গায় শুধু হতো। আশা করি বুঝতে পারছেন। ওকে, এর পরবর্তীতে আমরা যাই। আচ্ছা, আমি যদি চাই যে এটাতে শেডিং কালারটা উঠাই দিব, সেক্ষেত্রে আমি এখানে কার্সরটা রেখে যদি এই যে তীর চিহ্নে ক্লিক করে এই যে নো কালার করে দিই, তাহলে আমার শেডিং কালারটা এখান থেকে উঠে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে আসি যে হচ্ছে বর্ডার বিষয়। তো আমি চাইতেছি এই যে পার্সোনাল ইনফরমেশন এই লেখাটাতে একটা বর্ডার দিব। তো আমি এখান থেকে বর্ডারে ক্লিক করে যদি বটম বর্ডার দেখেন, বটম বর্ডার মানে কি নিচে, টপ মানে উপরে, লেফট মানে বামে, রাইট মানে ডানে, ঠিক আছে। তো আমি চাইতেছি বটম যদি দেই, এখান থেকে বটম সিলেক্ট করে দিলে দেখেন পার্সোনাল ইনফরমেশনে নিচে একটা কিন্তু বর্ডার চলে আসছে। সেমভাবে আমি যদি টপে দেই বা আবার যদি বটমে ক্লিক করে এটা উঠে যাবে। আবার এখান থেকে যদি টপে দিতে চাই বা লেফটে দিতে চাই, তাহলে এখানে ক্লিক করলে দেখেন এই লেখাটার লেফটে কিন্তু একটা বর্ডার চলে আসছে, ঠিক আছে। আবার এখান থেকে আমি যদি হচ্ছে অল বর্ডার সিলেক্ট করে দেই, তাহলে এই লেখাটার চারপাশে একটা বর্ডার চলে আসবে। আবার আমরা যদি চাচ্ছি যে বর্ডারটা উঠাই দিব, এখান থেকে এই যে নো বর্ডার নামে হচ্ছে একটা অপশন আছে, এখান থেকে এই যে নো বর্ডারে আমরা যদি ক্লিক করে দেই, দেন এই লেখাটা কিন্তু বর্ডারটা উঠে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এই লেখাটা আমরা যদি একটু কাস্টমাইজ করি, যেহেতু আমরা ইতিপূর্বে এগুলো বিষয়ে জানছি, যেমন আমি একটু বোল্ড করলাম, দেন ফন্ট কালারটা যদি হচ্ছে এইটা দিলাম, তারপর একটা শেডিং কালার দিলাম এখানে, দেন হচ্ছে আমি এখান থেকে যদি অল বর্ডার করে দেই, তাহলে দেখেন এই লেখাটা কিন্তু সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে। তো আমরা অনেক সময় সিভি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এইরকম করে আমরা একটা ডিজাইন করি যাতে করে সুন্দর হেডলাইনটা দেখতে দেখা যায়। তো আশা করি বুঝতে পারছেন। ওকে, তো আমাদের হোম ট্যাবের কাজ মূলত শেষ। এখন আমরা এই হোম ট্যাব নিয়ে যেগুলো টুলস বিষয়ে আমরা আলোচনা করলাম, এই টুলসগুলো দিয়ে একটা কাজ করার চেষ্টা করব প্রজেক্ট আকারে। দেখি আমি হচ্ছে এখান থেকে এই যে ডান পাশের যে স্কেল বারটা আছে এখানে ক্লিক করে ধরে পরবর্তীতে পেজে যাইতেছি। আচ্ছা, পরবর্তীতে যে এখানে লাস্ট ক্লিক করে কার্সরটা এখানে নিয়ে এসে আমি যদি ইন্টারে প্রেস করি, আস্তে আস্তে কিন্তু আমার হচ্ছে পরবর্তী পেজে চলে গেল। ঠিক আছে, এখন এখানে আমি একটা প্রজেক্ট করব। যেমন আমি হচ্ছে এই কার্সরটা এখান থেকে সেন্টার করলাম, সেন্টার করে আমি লিখলাম হচ্ছে সিবি, তারপর ইন্টার দিয়ে নিচে চলে আসলাম অফ এমডি, আমি ক্যাপস লক অন করে দিলাম, MD sorry Rafiq Mia, phone number দিলাম, নিচে হচ্ছে ইমেইল। আচ্ছা, আমি ডেমো হিসেবে যে কোনো এভাবে দিচ্ছি আর কি। ওকে, আমরা লিখে নিচ্ছি, এর পরবর্তীতে আমরা কাস্টমাইজ করব। দেন ইন্টার দিয়ে নিচে চলে এসে আমি এখন অ্যালাইন লেফটে করে দিলাম, লেফটে করে আরেকটু ইন্টার দিয়ে একটু নিচে এসে লিখলাম এখানে পার্সোনাল ইনফরমেশন। ওকে, দেন এখানে আমি এখান থেকে নাম্বারিং সিলেক্ট করে দেই। আমরা হোমে গেলাম, এখান থেকে নাম্বারিং করে এই যে 1 এটা সিলেক্ট করে দিলাম। দেখেন আমার কিন্তু নাম্বারিংটা চলে আসছে। আমরা ইতিপূর্বে এই টুলসগুলো বিষয়ে আলোচনা করছি, আশা করি কিভাবে এটা আসলো বুঝতে পারছেন। দেন আমি এখানে নেম লিখলাম, নেম লিখে আচ্ছা এখানে একটা জিনিস একটু বোঝার চেষ্টা করেন। আমরা যদি নেম লিখে একটা স্পেস দেই, স্পেস দিয়ে এই যে কোলনটা দেই, তখন কিন্তু পরবর্তীতে আমাদের সমস্যা হবে। তো এই ধরনের কোলনের ক্ষেত্রে আমরা হচ্ছে এই একটা ওয়ার্ড লেখার পরেই আমরা যদি ট্যাব প্রেস করি, ট্যাব প্রেস করার মাধ্যমে এই কার্সরটা যেটা লাফালাফি করতেছে এটা একটা নির্দিষ্ট দূরত্বে চলে যাবে। যেমন আমি যদি এখন ট্যাব প্রেস করি, দেখেন কার্সরটা কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব পরপর যাচ্ছে একটা করে ক্লিক করার মাধ্যমে। আমি চাইলাম যে আমার এই এখানে আমি হচ্ছে একটা কোলন দিব, তাহলে এখানে একটা এখন কোলন দিলাম। সেক্ষেত্রে কি হবে, আমরা পরবর্তীতে যে নিচে লেখাগুলো লিখব তখন যদি আমরা হচ্ছে এইভাবে ট্যাব প্রেস করে কোলন দিই, তাহলে কোলনগুলো আমাদের একদম সমানভাবে নিচে চলে আসবে। আর স্পেস দিয়ে যদি এভাবে কোলন দিই তখন কিন্তু দেখা যাবে একটা কোলন এখানে আসছে, একটা কোলন এখানে আসছে, মানে কোলনটা সমান হবে না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমি নেম যদি দেই এমডি রফিক মিয়া, এন্টার দিলে নিচে অটোমেটিক আমাদের 2 এভাবে চলে আসবে। দেন আমি যদি ফাদার্স নেম, দেখেন আমি এখন ট্যাব প্রেস করলে তিনটা ট্যাব প্রেস করার সাথেই আমার কিন্তু এখানে চলে আসছে। দেন আমি হচ্ছে এখানে কোলন দিলাম, দেখেন এখন কোলনগুলো কিন্তু সমান হয়ে গেছে। দেন স্পেস দিয়ে আমি লিখি শফিক মিয়া। আচ্ছা ঠিক আছে, আমি এতটুকুই লিখলাম। তো এখন এটা আমি কাস্টমাইজ করব। যেমন এই সিবি লেখাটা আমি সিলেক্ট করলাম, করে এটা একটু হচ্ছে এভাবে বড় করে দিলাম, বড় করে দিয়ে এটা একটু বোল্ড করে দিলাম, ঠিক আছে। আমি যদি চাই এখান থেকে ফন্ট সাইজটা পরিবর্তন করে দিলাম। দেন নিচের এগুলান হচ্ছে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাও একটু বোল্ড করে দিলাম। তারপর ফোন নাম্বার যেটা আছে এগুলো একটু ছোট করে দিলাম, ঠিক আছে। ফোন নাম্বার, ইমেল যেগুলো আছে এগুলো ফন্ট সাইজ আমি 12 করে দিলাম, ঠিক আছে। এটা আমি এই যে ইনক্রিজ ইনডেন্ট এখানে ক্লিক করেও এগুলো বড় করে দিতে পারি, ঠিক আছে। এটা একটু ছোট করে দিই। আচ্ছা, দেন পার্সোনাল ইনফরমেশন এই লেখাটা একটু বোল্ড করে দিলাম। চাইলে হচ্ছে একটু লেখাটা আমি চেঞ্জ করে দিলাম, সরি এটা না, এরকম করে দিলাম। চাইলে আমি হচ্ছে শেডিং কালার দিতে পারি, অথবা এখান থেকে এইরকম করে একটা বর্ডার দিতে পারি, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে এটা কিন্তু অনেক সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে, বা সিবি বা যে কোনো কিছু এগুলো তৈরি করার ক্ষেত্রে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা পুরো একটা সিবির আংশিক কিছু ডিজাইন করতে পারি, কারণ আমাদের এখনও ইনসার্টের কাজ বাকি, তারপর হচ্ছে ডিজাইন আছে, পেজ লেআউট আছে, এগুলোর কাজ এখনও বাকি। তো আমরা এই পর্যন্ত যেগুলো দেখলাম হোম ট্যাবের, তো এগুলানের মধ্যে আমরা সহজেই এই ডিজাইনগুলো তৈরি করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে ইনসার্টের কাজ দেখব। ইনসার্টের মধ্যে এই টেবিলটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, টেবিলের কাজ দেখব। এরপর হচ্ছে পিকচার, শেপ, ঠিক আছে, সবগুলো টুলসেই আমরা এভাবে দেখব। তো আমাদের এ পর্যন্ত হোম ট্যাবের যে টুলসগুলো বিষয়ে আলোচনা হলো, যেমন ফন্ট গ্রুপের মধ্যে এগুলান, প্যারাগ্রাফের মধ্যে হচ্ছে এগুলান, এগুলো প্রতিটা টুলসে আমরা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করব, যাতে করে আমাদের পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। একটা জিনিস বলে রাখি, আমরা যখন ইনসার্ট বা ডিজাইন বা পেজ লেআউট এগুলোর যখনই কাজ করব না কেন, হোম ট্যাবের এগুলান কিন্তু অবশ্যই আমাদের লাগবে। তো এই জন্য আমরা যদি এগুলান কাজ করতে, ইনসার্টের কাজ করতে বা ডিজাইনের কাজ করতে আমরা যদি হোম ট্যাবের কাজগুলো ভুলে যাই, তখন কিন্তু আমরা এগুলান ঠিকমতো ডিজাইন করতে পারবো না। তো দেখা যাচ্ছে যে একটা টেমপ্লেট ডিজাইনের ক্ষেত্রে বা কোনো কিছু ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই প্রতিটা টুলসের দরকার পড়ে যায়। যেমন এখানে আমরা এতটুকু কাস্টমাইজের মধ্যেই অনেক কিছু কিন্তু আমরা এখানে ব্যবহার করছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এবং এর পরবর্তীতে যখন আমরা হচ্ছে একটা টেমপ্লেট ডিজাইন করব, আপনাদের একটা জিনিস বলে রাখি, আমাদের এই কোর্সটা এমনভাবে সাজানো হয়েছে যেখানে কিন্তু আপনাদের প্রফেশনালি সবগুলো টুলস যখন আমাদের কমপ্লিট হবে একটা করে প্রজেক্ট করানো হবে। প্রতিটা হচ্ছে হোম ট্যাব, মানে সব ট্যাব থাকবে সেখানে। এই প্রজেক্টগুলো করার মাধ্যমে আপনারা সহজেই কিন্তু হোম এই যে হচ্ছে ms word দিয়ে যে কোনো টেমপ্লেট ডিজাইন, ব্রোশিয়ার ডিজাইন, তারপর হচ্ছে ইনভয়েস ডিজাইন, এগুলো কিন্তু সহজেই আপনারা করতে পারবেন। তো আমরা মানে এত পর্যন্ত হচ্ছে এই ms ওয়ার্ডের বিষয়গুলো দেখব। তো আশা করি আমরা যে পর্যন্ত এই কাজগুলো প্রতিদিন দেখতেছি অবশ্যই অবশ্যই সেগুলো হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আমরা এর পরবর্তী ক্লাসে ইনসার্টের কাজ দেখব। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। Till then, take care.